আমাদের সবার প্রিয় আক্তার হোসেন। বক্তব্য রাখছেন আক্তার হোসেন।
সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের মানুষ এক নতুন বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ জুলাইয়ের ঘোষণাপত্র প্রোক্লামেশন চায়। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান পেতে চায়। বাংলাদেশের মানুষ সংস্কার চায়। ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ের প্রোক্লেমেশন নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে, আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সকল রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এই সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয়। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে। আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে, তার ম্যান্ডেট কোথায়? আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে। বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। এই গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবে তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে, নতুন সংবিধান প্রণয়ন করবে এবং আইনসভার সদস্য হিসাবে ভূমিকা পালন করবে। ভাইরা আমার, বাংলাদেশের মানুষের যে চাওয়াগুলো আছে, বিচারের চাওয়া আছে, সংস্কারের চাওয়া আছে, নতুন সংবিধানের চাওয়া আছে, বাংলাদেশের মানুষের প্রত্যেকটা বিষয়ের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই বাস্তবায়ন করিয়ে নিয়ে আসবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বন্ধুগণ, মাইকের সাউন্ড,
মাইকের সাউন্ডটা বাড়ান তো, মাইকের সাউন্ডটা।
এই মাইকের সাউন্ডটা বাড়বে। বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা বাদে কোনো পতাকা উঠবে না, বাকি সকল পতাকা নামিয়ে দিবেন। ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের লাল সবুজের জাতীয় পতাকা বাদে অন্য কোনো পতাকা উঠবে না। মানিকগঞ্জ থেকে আমাদের বিপ্লবীরা যুক্ত হয়েছেন, লক্ষ্মীপুর থেকে বিপ্লবীরা যুক্ত হয়েছেন, গাজীপুর থেকে বিপ্লবীরা যুক্ত হয়েছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যুক্ত হয়েছেন, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর, বাংলাদেশের সবগুলো জেলা থেকে আজকে লোক এসছে, নারায়ণগঞ্জ থেকে এসছে। একসাথে করতালি হবে সবার জন্য। এখন রাজশাহী বিভাগের সবাই এসছে, সাতক্ষীরা থেকে এসছে। বাগেরহাটের ভাইয়েরা, বাগেরহাটের ভাইয়েরা হামলার শিকার হয়ে থেমে থাকেনি। এখন অতি সংক্ষিপ্ত বক্তব্য দিবেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি নাইম আবেদিন।
সালামু আলাইকুম। আমরা স্বাধীন, এই স্বাধীনতাই চেয়েছিলাম। যারা বলে এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম, আমরা এই স্বাধীনতাই চেয়েছিলাম। সংগ্রামী ভাই ও বন্ধুরা, এই বিপ্লবে, এই গণ অভ্যুত্থানে প্রত্যেকটি প্রতিষ্ঠানের যে কন্ট্রিবিউশন, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে পাবলিক, প্রাইভেট, মাদ্রাসা, ন্যাশনাল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একভাবে বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা এই আকাঙ্ক্ষাকে কোনোভাবে বৃথা যেতে দেব না। আমরা জাস্ট একটা কথাই মনে রাখবো, যদি কোনো জাতি, কোন গোষ্ঠী এই বিপ্লবের পরের আকাঙ্ক্ষাকে দুমড়ে মুচড়ে দিতে চায়, তাদেরকে দুমড়ে মুচড়ে দিব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য দিবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন বিশ্ববিদ্যালয় রাজশাহীর সমন্বয়ক সালাউদ্দিন আম্মার।
বিপ্লবী সহযোদ্ধারা, আপনারা জানেন এই মুহূর্তে দরকার বিজয়, বিচার এবং সংস্কার। কিন্তু আমাদের জুলাই বিপ্লবের মেন ম্যান্ডেট যেটা ছিল, কোটার যৌক্তিক সংস্কার।